আসসালামু আলাইকুম, আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন যেহেতু আমের সিজন, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের আচারের রেসিপি। এই আমের আচারটা আমি কোনো প্রকার চুলা ছাড়াই তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। তো এখানে আমি পাঁচটা মাঝারি সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু আমটা আগে থেকেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আম আমি টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোট সাইজ করে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু আম কোনো প্রকার ধোয়া যাবে না। তো এক টেবিল চামচ লবণ দিয়ে আমটাকে মেখে আমি রেস্টে রেখে দেব এক ঘন্টার মতো। তো এখানে আমি চার পাঁচ ক বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি এবং চার পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। তো ফিরে আসলাম এক ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন আম থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিটা আমি ফেলে দেব। এবার একটা ট্রেতে আমি এই আমের টুকরোগুলোকে ঢেলে নিচ্ছি। এগুলোকে আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে পানি মুছে নেব। আমের গায়ে যাতে কোনোভাবেই পানি না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ এবং কাঁচামরিচ বাটা এক টেবিল চামচ। এবার এখানে আমি ছোট সাইজের কিছু রসুনের কোয়া দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, শুকনো মরিচ হাফ টেবিল চামচ এবং পাঁচফোড়ন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। চিনি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ দিয়েছি প্রথমে, তারপর ওয়ান থার্ড কাপ, এরপর ভিনেগার দিয়ে দিয়েছি হাফ কাপ, সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলছে। তো মেশানো হয়ে গেলে এবার আমি আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমের টুকরোগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো মেশানোর পরে এই আমের আচারটা একটা কাচের পাত্রে আপনারা সংরক্ষণ করতে পারেন।
তো আজ এই আচারটা কিন্তু একদমই সাথে সাথে খাওয়া যাবে না, অন্তত ছয় থেকে সাত দিন পর খেতে হবে। তো আপনারা চাইলে মাঝে মাঝে রোদে দিতে পারেন, এতে আচারটা একটু নরম হবে। তো এখানে আপনাদেরকে ছোট্ট একটি টিপস দিয়ে রাখি, অনেকেরই আচার নষ্ট হয়ে যায়, তো আপনারা অনেকেই করেন আচারের উপরে তেল থাকে না, এক্ষেত্রে আপনার আচারের উপরে তেলটা রাখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।